অনলাইন বা অফলাইন নার্সারি থেকে চারা কেনার পূর্বে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখা দরকার, আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের সামনে কিছু চারা আছে, আমরা এই চারার বিষয়গুলো আপনাদের সামনে বর্ণনা করব। এবং আজকে কিন্তু শুধু আমি বলবো না, আজকে আমার সাথে দুইজন অভিজ্ঞ বাগানি কিন্তু থাকবে। একজন হচ্ছে আমাদের বড় ভাই শ্রদ্ধেয় ফিরোজ ভাই, আর আরেকজন হচ্ছে রিভিউ পার্টনার আরিফিন। তো এই আমরা সবাই অনলাইন থেকে কেনাকাটা করি। আমি আমার নার্সারি বা আমার ফার্ম প্রতিষ্ঠার আগে যা কেনাকাটা করেছি, কিন্তু এর চেয়ে আমার কাছে মনে হয়েছে আরিফিন এবং আমাদের যে বড় ভাই ফিরোজ ভাই, তাদের সাথে কথা বলে তারা বিভিন্ন যে অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছে এবং এই অভিজ্ঞতাগুলো আমাদের কাজে লাগবে। আমরা ধাপে ধাপে আমাদের যে আলোচনাগুলো করব এবং এক এক করে আমরা যে পয়েন্টগুলো, আমরা আমাদের 7টা পয়েন্ট সেট করেছি, এই 7টা পয়েন্টের উপর কথা বলবো। এবং এই 7টা পয়েন্ট যদি আপনারা খেয়াল করে এই গাছ সংগ্রহ করেন যেখান থেকেই হোক, তাহলে কিন্তু আমি নিশ্চিত যে আপনাদের আর ঠকতে হবে না। Hello everyone, welcome back to Mangoman Bangladesh.
Mango Man Bangladesh.
তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
১ নম্বর পয়েন্ট হলো অথেন্টিক ভ্যারাইটিস। আর যে ভ্যারাইটিসটা সেটা কতটা অথেন্টিক, মানে যিনি আমটা নিয়ে আসতেছেন, যে জাতটা নিয়ে আসতেছেন, ওই ফলনটা আমাদের দেশে হয়েছে কিনা,
বা যে কোনো ফল, যে কোনো ভ্যারাইটি হোক।
হ্যাঁ
হ্যাঁ, যে অবশ্যই যে কোনো ফলই সেই জাতটা আমাদের এখানে হয়েছে কিনা, আনলো বিদেশ থেকে, ঠিক আছে, কিন্তু সেটা আনার পরে যে সেটা মেনটেন করতে পারতেছে কিনা, আমাদের দেশে ফলনটা সেই একই রকম হয়েছে কিনা, তারপর সেটা মার্কেটে ছাড়া।
হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের আরেকটা পয়েন্ট যে ফ্রুটিং, যে আসলে বাংলাদেশে নিয়ে আসলাম আমি জাত,
হ্যাঁ, ফ্রুটিংটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা বাংলাদেশের ওয়েদারের সাথে আমাদের মিলবে কিনা, ম্যাচ করবে কিনা, বা এটা আদৌ এই ফল হবে কিনা
ম্যাচ করবে কিনা, হ্যাঁ, রাইট,
আর আমার কাছ থেকে যে গাছটা সংগ্রহ করতেছে, আমি যদি ফলটাও দেখাইতে না পারলাম, আমি কি বিক্রি
বাংলাদেশে।
হ্যাঁ
করতেছি?
হ্যাঁ, দেখা গেছে আমার একটা বাগানে গেছি, আমেরিকায় ধরেন বা থাইল্যান্ডে ধরেন, মালয়েশিয়ায় ধরেন, যেখানেই হোক, আমি ওইখানে ফলন হয়েছে, ওইখানের ওয়েদার আর আমাদের ওয়েদার এক হবে কিনা, বা বাংলাদেশে ফলনটা হবে কিনা, বা ওই জায়গায় ফল হয়েছে কিনা।
হ্যাঁ, জি জি জি, ওয়েদার একরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আপনি এমনি নেট থেকে একটা ছবি নিলাম যে ওই বাগানের ছবি, বা চায়নার থেকে একটা দিয়ে দিলাম, কিন্তু আমি যদি সোর্সটা দিতে পারি যে আমি আসলে এইখানে আসছি, এই জায়গায় এই বাগান থেকে আমি এটা সংগ্রহ করছি, তারপরেও মোটামুটি 70% কনফার্ম যে হ্যাঁ এই জিনিসটা এখান থেকে আমি নিছি।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে যে সেটা যেটা আরিফিন ভাই ভালো বলছে, নেট থেকে ছবি নেওয়া।
হুম হুম হুম
হ্যাঁ
হ্যাঁ, যে নেট থেকে ছবি নিয়ে একজনের কাছে ধরেন একটা জাত আছে, আজকে আমি প্রকাশ করলাম, কালকে দেখা যায় প্রায় সমস্ত বাগানিদের কাছে, অনলাইনে যারা বিক্রেতা সবার কাছে ওই জাতটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বা একজনের ছবি অনেকে আরেকজনের কপি করেও।
তো একদিনের ভিতরে কি যে আরেকজন নিচ্ছে। ম্যানেজমেন্ট, 3 নম্বর পয়েন্ট যেটা, ম্যানেজমেন্ট খুবই
হ্যাঁ,
হ্যাঁ, ম্যানেজমেন্ট এখানে ভাইয়া বলেন।
গুরুত্বপূর্ণ বিষয় এটা।
ম্যানেজমেন্টটা আসলে আমি যদি বলি, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের যার যেই নার্সারি থেকেই কিনি না কেন, ওই নার্সারির ওনার অথবা ওই নার্সারির যে প্রকৃত মালিক, সে কতটুকু দায়িত্বশীল, এই দায়িত্ববোধটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনার কাছে সঠিক জাত থাকলে লাভ হবে না যদি আপনি আর কি যেই নার্সারি থেকে কিনেন ওই নার্সারি মালিক যদি দায়িত্ববোধ না থাকে, সে যদি ওই 10টা নার্সারির মতোই ট্রেডিশনাল ওয়েতে পাতা দেখা গাছ পাঠায় দেয়, হ্যাঁ, তখন তো আর কি বাংলাদেশে তো এটা কমন প্র্যাকটিস আর কি,
হ্যাঁ, না না, পাতা দেখার বিষয়ে আসলে এখন কমন
কমন প্র্যাকটিস।
সবাই পাতা দেখা গাছ পাঠায় দিতেছে।
হ্যাঁ,
তো ওইটা হইলে তো বিজ্ঞানী হইতে হবে, এখন ওইরকম বিজ্ঞানী তো কেউ হয় না এখন
তো আমাদের
একদম একই, একদম 100% কখনোই মানে হ্যাঁ, মানে কিছু জাত সিলেক্ট করা যায় পাতা দেখে, কিন্তু সব জাত সিলেক্ট করা যাবে না।
পর্যন্ত যে। হ্যাঁ, এখন আমার এটা ট্যাগিং রাখতে হবে যে আমার এই ভ্যারাইটিটা, এটার চারা এটা, কারণ আমি রাখছি এখানে,
ভুল ভ্রান্তি থাকতে পারে
100% সেটা মেনটেন করতে হবে।
এখানে আমার 4টা ভ্যারাইটি আছে, তো 4টা ভ্যারাইটি আমি 4 জায়গায় লাগাইলাম। এখন এটার 4টার থেকে আমি চারা করছি, এটা যদি এখন এটার চারা এটাই আইসা পড়ে, আমি আপনারে দিলাম গেরি, হয়ে গেল ভেনাস বা আদার্স অন্য যেটাই হোক, এক্সাম্পল হিসেবে বলতেছি।
না তো প্রপার ম্যানেজমেন্ট ঠিক হলো না।
তো যদি এটা এক ম্যানেজমেন্টের একটা বিষয় আছে, দায়িত্ব নিয়ে এই ম্যানেজমেন্টটা করতে হবে যে আসলে আমার এটা এটাই দিতে হবে, এটাই
বিষয় করতে হবে
রাইট।
থাকতে হবে।
ঠিক, তবে না ভুলভ্রান্তি হইতে পারে, কিন্তু যদি পর্যাপ্ত দায়িত্ববোধ, কিন্তু তুমি যখন একটা লোকের সাথে কথা বলবা তখনই বোঝা যাবে যে সে কতটা দায়িত্ববোধ সম্পন্ন মানুষ, হ্যাঁ, সে কিভাবে তোমারে ট্রিট করতেছে বা সে তার কোম্পানিটারে কিভাবে পরিচালনা করতেছে।
হ্যাঁ,
তো আমার মনে হয় যে এই জিনিসগুলোও খেয়াল করা দরকার যে হ্যাঁ
এটা যারাই মানে নার্সারি যাদের আছে এই সেক্টরে, ওনাদের এটা দায়িত্ব নিয়ে করতে হবে।
এরপরে রেসপন্সিভ,
হ্যাঁ, যে এটা আমরা যে সেট করেছি এটা হচ্ছে আপনি অর্থ দিয়ে, আপনার কষ্টার্জিত অর্থ দিয়ে আপনি চারা কিনবেন। বাংলাদেশের যে একটা কমন প্র্যাকটিস, এবং এটা আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ল্ড ম্যাঙ্গো বুক যে আছে ওইখানেও অর্পণ বারবার বলছে যে নার্সারির ওনাররা তারা এতটা ব্যস্ত থাকে, বা ওনার বা হোক বা তার প্রতিনিধি হোক, তারা দেখা গেছে কেউ ফোন ধরে না, ফোনে কখনো পাওয়া যায় না, হ্যাঁ, মেসেজ দিয়া এক সপ্তাহের মধ্যে পাওয়া যায় না,
হ্যাঁ, এটা একটা বিষয়।
রেসপন্সিবিলিটিটা নিতে
হ্যাঁ, এটা আমাদের
হ্যাঁ, কোনো রেসপন্স
হবে আপনি, সোজা কথা।
দেশেও আছে যে আমি ওনার থেকেই নিছি, তো অ্যাডভান্স করলাম যে গাছ কবে পাঠাবেন ভাই, ঠিক আছে নেক্সট উইকে পাবেন।
নাই।
তো পরের সপ্তাহে আমি যোগাযোগ করলাম, মেসেজ দিলাম, হয়তো উনি সিন করে না বা ফোন রিসিভ করে না, যে কোনো কারণেই হোক। তো এই জিনিসগুলা যে উনাকে কনফার্ম করা অন্তত পক্ষে যে আপনি আমাকে এক সপ্তাহ সময় দিচ্ছেন, এক সপ্তাহ ওভার হইলে অবশ্যই আপনাকে যে জানা উচিত।
এমনও ফোনে করতে থাকে করতে থাকে, ফোনে পাওয়া যায় না,
সেটাই মানে পাওয়া যায় না।
হ্যাঁ,
বা
মেসেজের রিপ্লাই দেয়
মেসেজের
উত্তর কি আমি খুব ব্যস্ত ছিলাম,
না।
কোনো রিপ্লাই নাই, ঠিক আছে।
ব্যস্ত থাকলে তো তাহলে তো এটা
এটা তো তুমি আমার একবার বলছিলা যে একজন তুমি 6 মাস ধইরা চলতেছে,
হ্যাঁ, এরকম হয়েছে একজনের সাথে যে হ্যাঁ, যে মেসেজ দিতেছি কোনো রিপ্লাই পাই না বা সিন করে না, তো উনি তো দেখতেছে বসতেছে, কিন্তু
রিপ্লাই পাই না। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা বিষয়।
হ্যাঁ,
এটা প্রফেশনাল কাজ করতে গেলে এটা লাগবে।
এই বিষয়টা এই করে না।
মেসেজ সিন হয় তারপরও রিপ্লাই করে না।
কোয়ালিটি, তার কোয়ালিটিটা কেমন, এটা খুবই
হ্যাঁ,
চারার কোয়ালিটি মাছ, যে এই যে দেখেন একটা চারা সুস্থ সবল চারা কিনা, আপনার বাগানে গাছ আছে সেখানে রোগ আক্রান্ত হইতে পারে,
গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটা। হ্যাঁ,
যে প্রত্যেকটা চারা যে ম্যালফরমেশন আছে কিনা, রুটের,
অন্য গাছের সাথে থাকলে, হ্যাঁ, চারাটা ঠিক আছে কিনা, ম্যালফরমেশন আছে কিনা,
তারপর
হ্যাঁ
ছত্রাকের আক্রমণ আছে কিনা।
রুটটা দেখতে হবে যে রুটটা সুস্থ কিনা। রুট যদি সুস্থ থাকে গাছও ভালো থাকবে।
আর মেন বিষয় হচ্ছে যেটা, যে আমাদের রুট স্টকটা সুস্থ সবল কিনা, রুট স্টকটা মানে এই অনেকে দেখা যায় আমাদের উপরের যে গ্রাফটের যেই সায়নটার থেকে রুট স্টকটা চিকন,
হ্যাঁ
চিকন।
তো সেক্ষেত্রে কিন্তু 90%ই গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
তো এখানে আমাদের সব রুটগুলাই অলমোস্ট 1.5 থেকে 2 বছর
হ্যাঁ, এরকম কিন্তু হয়েছে অনেকে।
হ্যাঁ,
বয়সী রুট।
তো রুট স্টকটা মাস্ট একটা ই থাকতে হবে আমাদের।
এবং গ্রাফটেরও যে কোয়ালিটি আছে এটাও দেখা গেছে অনেক, হ্যাঁ গুরুত্বপূর্ণ আর কি।
হ্যাঁ, অনেকে অনেক শেপে করে, করতে গিয়ে দেখা গেছে যে কি হয় না।
গুরুত্বপূর্ণ কতটুকু অংশ নিয়ে গ্রাফটিং করতে হবে, কোন জায়গাটা গ্রাফটিং থাকতে হবে
গ্রাফটিংটা হইতেছে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, প্লাস উচ্চতার একটা বিষয় আছে কিন্তু, হাইটের বিষয় আছে
গাছটার, অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
আচ্ছা
তারপরে প্যাকিং একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে আমি মালটা প্রোডাক্টটা পাঠানো
রাইট, যে আমরা অনলাইনে নিলে তো এটা খুবই
প্যাকিংটা।
খুবই
গুরুত্বপূর্ণ
হ্যাঁ,
গুরুত্বপূর্ণ।
যে কি ধরনের প্যাকিং এ আসতেছে কিনা,
কারণ এখন তো সবাই কুরিয়ারের মাধ্যমে ই
আসতেছে যে রাইট,
রাইট।
করে, ট্রান্সপোর্টেশন ওইভাবে নাই, তো কুরিয়ারে যেই কাজটা করে, অনেকের প্যাকিংটা দেখা গেছে কি পাতা দিয়ে আপনার একটা লাঠি দা বাইন্দা দিয়ে দিল, মানে সেফটি, গাছের যে
নির্ভরশীল আর কি আমরা। তো প্যাকিংটা খুবই গুরুত্বপূর্ণ আর কি।
এবং তুমি যদি অনলাইন নার্সারির থেকে মানুষের কমপ্লেইন দেখো আর কি, আমার মনে হয় 95% কমপ্লেন হইতেছে প্যাকিং ভালো না গাছ মারা গেছে, প্যাকিং ভালো না গাছ মারা গেছে।
সেফটি দরকার এটা কিন্তু রাখে না অনেকে। হ্যাঁ, এমন হয়েছে,
আরেকটা জিনিস হয় যে আপনার যেখানে গ্রাফটিং সেখানে ভেঙে যায়, এটাও একটা আমি
হ্যাঁ এমন হয়েছে, আমি ওই যে আপনার
হ্যাঁ,
বেশ কয়েকবার পাইছি যে আমি গ্রাফটিং এর জায়গা ভেঙে গেছে,
আবার দেখা যায় নার্সারি ম্যান প্যাকিং করছে ঠিকই, কুরিয়ার ভুলবশত যে ঝুড়ি দিয়ে পাঠায়, ঝুড়ি কিন্তু ওরা ট্রান্সপোর্টে ভাঙ্গা ফেলায়, যার কারণে ভিতরে গাছে প্রেসার পড়ে, এরকম হয়।
আছাড় দেয়, জোরে আছাড় দেয় বা এই দেয় আর কি।
এবং অনেস্ট একটা কথা বলি, আমার প্যাকিংয়েও একটা দুর্বলতা ছিল। হ্যাঁ, আমার প্যাকেজিং আমরা কার্টুন দিয়ে করে আপনারা দেখছেন, সবাই পছন্দ করছেন, কিন্তু আমার প্যাকিংয়ের দুর্বলতাটা সিরাজগঞ্জের এহসানুল আমারে ধরায় দিছে। এহসানুল অন রেকর্ড আমি তোমারে ধন্যবাদ দিতেছি ভাই, thank you so much. তো এহসানুল আমারে বলছে যে ভাই যদি পারেন আপনার চারার সাথে একটা খুঁটি দিবেন। আমি কিন্তু ভাই তোমার কথা মানছি এবং আমার এই প্রবলেম ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে কিন্তু আমরা খুঁটি সহ গাছ পাইছি।
এখন কিন্তু আমাদের গত 2 দিন আগে থেকে, আজকে আমাদের তারিখটা কত,
আজকে
24 তারিখ
24 তারিখ, আমাদের মোটামুটি 20 তারিখের পরে অথবা 22 তারিখের পর থেকে আমরা সবগুলা চারা আমরা
24 তারিখ, আগস্টের 24।
একটা করে মানে প্রতিটা চারাতে ইন্ডিভিজুয়ালি খুঁটি
খুঁটি দিচ্ছি,
হ্যাঁ
দেওয়া হয়েছে।
খুঁটি দেওয়া হইতেছে এবং এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্যাকিং এর একটা সাপোর্ট থাকে।
হ্যাঁ, এটা গাছে একটা ভালো সাপোর্ট প্লাস ই থাকে প্যাকিং এ।
তো এরপরে আমাদের লাস্ট পয়েন্ট 7 নাম্বার, এটা হচ্ছে ডেলিভারি।
আচ্ছা, ডেলিভারি
সব কিছু ঠিক আছে, সময় মতো যদি আপনার ডেলিভারি যদি না করলো তাহলে তো কিছুই আর থাকলো না।
না কিছুই থাকলো না, সব
না, মানে
এবং
ফাইনাল।
কমিটমেন্টটা ঠিক রাখতে হবে, ডেলিভারির কমিটমেন্টটা ঠিক রাখতে হবে যে আমি টাইমলি দেওয়া।
কমিটমেন্ট, এবং এই ক্ষেত্রে দেখা গেছে অনেক জায়গাতেই দেখা যায় যে অনেক আগে থেকে অর্ডার দেওয়া পাইতাছে না।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক জায়গায় আমরা স্ক্যামটা দেখি, অনেক ফেসবুক ভর্তি কিন্তু এইটা।
না এখন আপনি আমাকে বলেন যে আমি চারা আপনার কাছে রেডি নাও থাকতে পারে, হ্যাঁ আপনি বলেন যে আপনি 1 মাস পরে চারাটা পাবেন, কিন্তু 1 মাস পরে আমি 3 মাস হয়ে গেছে, আপনি আমাকে ওই বিভিন্ন কজ দেখাইতেছেন যে এই জন্য সেটা সেটা।
যে টাকা অত তারিখে দিছি ডেলিভারি কই, চারা অত তারিখে দিছি ডেলিভারি কই।
তাইলে আপনি শুরুতেই ওটা বলেন যে ভাই নিতে পারেন, আপনি 2 মাস হোক 3 মাস হোক বা 15 দিন হোক 1 সপ্তাহ হোক, আপনি এক্স্যাক্টলি টাইমটা বলেন। আর ওয়েদারের কোনোই থাকলে সেটা বলতে পারেন যে ভাই
7টা পয়েন্ট অবশ্যই খেয়াল রাখবেন এবং এই
না, এটা মানতে
2-4 দিন পরে পাঠাই বা 1
7টা পয়েন্টের মধ্যে
হবে আর কি সবারই।
সপ্তাহ পরে নেন, আগে নেন।
আপনারা ফ্লোরিডা ফার্ম বিডিকে মার্কিং করবেন, র্যাঙ্কিং করবেন যে আসলে এই 7টার মধ্যে আমাদের অবস্থান কোথায়। আমরা আমাদের যেমন ওই যে হাসানুল আমাদের একটা ফিডব্যাক দিয়েছে, আমরা পরিবর্তন করেছি নিজেকে, আপনাদের ফিডব্যাক থাকলে আমরা পরিবর্তন করব ইনশাল্লাহ, আরও ইমপ্রুভ করব।
অবশ্যই আরো ইমপ্রুভ করা যাবে, ইমপ্রুভ করা যাবে।
ভাই আপনাদের অনেক ধন্যবাদ, চমৎকার পরামর্শ দিচ্ছেন,
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
আপনারাও ভাই ধন্যবাদ। দেখা হবে সবার সাথে নতুন আরেকটা পর্বে।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।